এই ছেলেটা টক্সিক ম্যাসকুলিনিটির ভিডিওগুলো দেখে ইনফ্লুয়েন্সড এবং যেই মেয়েটা অলওয়েজ দেখতেছে ছেলেরা খুব খারাপ, খুব অদ্ভুতভাবে এই ছেলে মেয়ে দুটোই জুটি করতেছে। আপনি 20 বছর বয়সে গুলু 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 করতে পারবেন, 40 বছর বয়সে গুলু উচ্চারণ করতে গেলে আপনার মনে হবে ছি কি করে আসছি, ইয়াক, মানে আনকন্ট্রোলড ওয়েতে কিভাবে আশা করেন আপনি একটা লং টার্ম একটা স্টেবল রিলেশনে যাবেন? আরও আপনি একটা জিনিস লক্ষ্য করে যদি দেখেন, এই যে আমরা ডেটিং অ্যাপগুলোর মাধ্যমে যে যাচ্ছি, একে তো এখানে ইউজাররা বিশ্বাসই করে না যে তারা লং টার্ম রিলেশনশিপ বলে কিছু আছে, এবং তারা কোনো রকমভাবে কমিটমেন্টে যেতেও প্রস্তুত না। তাদের অলওয়েজ মনে হতে থাকে যে এর চেয়েও বেটার অপশন আছে, এর চেয়েও বেটার অপশন আছে, এবং এই মেন্টালিটিটা তো আপনাকে সেট করে দিচ্ছে এই ডেটিং অ্যাপগুলো, সোশ্যাল মিডিয়াগুলো। এর আগেও আমি বিভিন্ন ভিডিওতে কথাগুলো বলেছি। দেখেন, সোশ্যাল মিডিয়া কিন্তু আমাদের মেন্টাল মডেলটাকে অসম্ভব প্রভাবিত করে। কিভাবে প্রভাবিত করে? কারণ এটা তো অ্যালগোরিদম আছে, এটা আপনারা সবাই জানেন। ভিডিওগুলো যখন করা হচ্ছে, ভিডিওগুলো কিন্তু টার্গেট গ্রুপ থাকে যে এই ভিডিওটা ছেলেদের জন্য যাবে, এই ভিডিওটা মেয়েদের জন্য যাবে, এবং এক একটা ভিডিও, একটা ভ্লগ বা একটা রিল যখন বানানো হচ্ছে, আপনার সামনে ওটা 5 মিনিটের, 20 সেকেন্ডের বা হয়তো 20 মিনিটের, কিন্তু এটার পিছনে পুরো সেটটা রেডি করে ওদের পুরো একটা দিন চলে যায়। এবং আপনি ঠিক যেই মেন্টালিটিতে একটা ক্লিক করলেন, যে হয়তো আপনি দেখলেন যে টক্সিক ম্যাসকুলিনিটি আপনার খুব পছন্দ হয়েছে, এই যে কিছুদিন আগে তো টক্সিক ম্যাসকুলিনিটির সিনেমাগুলো খুবই হিট হচ্ছিল, সো আপনি একজন মেল পার্সন, আপনি এরকম একটা ভিডিও আপনি ক্লিক করলেন এবং টক্সিক ম্যাসকুলিনিটির ফেভারে অনেকগুলো পয়েন্ট, আপনি আরেকটা ভিডিও আপনার সামনে ওটাই আসতে থাকবে, সব টক্সিক ম্যাসকুলিনিটির ফেভারে আসতে থাকবে এবং আপনার মনে হবে এটাই তো আসলে ঠিক। আবার আপনি একজন ফিমেল পার্সন এবং আপনার মনে হচ্ছে ছেলেরা খুব দুষ্ট, ওরা শুধু মেয়েদেরকে কষ্ট দেয়, আপনি ওরকম একটা ভিডিওতে ক্লিক করলেন, বা আপনি দেখা গেল আপনার কে পপ খুব ভাল লাগে বা কে ড্রামা ভাল লাগে বা জাপানিজ, টার্কিশ বা পাকিস্তানি সিরিয়ালগুলো খুব ভাল লাগে, যেখানে কিনা মানে খুব সুন্দর কিছু মানে অনুভূতি তৈরি করে দিচ্ছে বা কিছু ক্ষেত্রে একটু লুতুপুতু অনুভূতি তৈরি করে দিচ্ছে, এবং আপনি শুধু ওগুলাই দেখে যাচ্ছেন। আপনার এক্সপেকটেশন কোন দিকে যাচ্ছে, আপনার মেন্টাল মডেলে কি ক্রিয়েট হচ্ছে। এক, আপনি যখন ভাববেন মেয়েদেরকে শুধু কষ্ট দেওয়া হয়, আপনার সামনে ওইসব রিলস, ওইসব ভিডিওই আসতে থাকবে যেখানে ছেলেরা খুব খারাপ, খুব দুষ্ট, মেয়েরাই শুধু কষ্ট পাচ্ছে, মেয়েদের কোনো দোষ নাই, মেয়েরা যা খুশি তাই করতে পারবে তাদের ভালো থাকার জন্য। বা ওই যে একটা স্বপ্নের জগতে একটা মানে কেউ এসে একটা প্রিন্স চার্মিং এসে আপনাকে উদ্ধার করবে, আপনার কোনো রেসপন্সিবিলিটি নাই, এরকম একটা মেন্টালিটি নিয়ে আপনি তাহলে নিজেকে তৈরি করছেন। তারপরেও আপনি যখন দেখছেন বাস্তব জগতে আসছেন, আপনি একটা ধাক্কা খাচ্ছেন যে আমি এতক্ষণ ওই রিলে আমাকে এমন একটা মেন্টালিটি তৈরি করে দিয়েছে আর বাস্তব জগতে এরকম, তাহলে তো এটা ভাল লাগতেছে না। এবং আসলে আরেকটা জিনিস আপনি যদি দেখেন এখান থেকে, ধরেন যেই ছেলেটা টক্সিক ম্যাসকুলিনিটির ভিডিওগুলো দেখে ইনফ্লুয়েন্সড এবং যেই মেয়েটা অলওয়েজ দেখতেছে ছেলেরা খুব খারাপ, খুব অদ্ভুতভাবে এই ছেলে মেয়ে দুটোই জুটি করতেছে, এবং জুটি করার পর তাদের যে মেন্টাল মানে মডেলে তো অলরেডি আছে মেয়েদেরকে এমনি করে শাসন করতে হবে, এবং মেয়েটার মাথায় আছে ছেলেরা সবসময় এগুলা করে, কেমন হবে ওই জুটির অবস্থা?
আপনারা তো অস্বীকার করতে পারবেন না, এই জিনিসগুলো তো হচ্ছে, আপনাদের সম্পর্কেই হচ্ছে। ইভেন আপনি যে ভিডিও দেখতেছেন, হতে পারে আপনার লাইফেও এটা হচ্ছে, হয়তো আপনার হচ্ছে না, আপনার ফ্রেন্ডের লাইফে হচ্ছে, বাট এটা হচ্ছে। সো আমরা যে জিনিসগুলো দেখি এগুলো আমাদের মেন্টাল মডেলকে প্রভাবিত করে। এবং সরি টু সে, খুবই প্যাথেটিক সত্যি কথা, আজকাল যে বিভিন্ন সিনেমাগুলো হচ্ছে, বিভিন্ন নাটকগুলো হচ্ছে, ওইখানে তো প্রেম ভালোবাসাগুলো ছাড়া কিছুই নেই। এবং বেশিরভাগ ক্ষেত্রে ওখানে চিটিংকে নর্মালাইজ করা হয়, এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ারকে নর্মালাইজ করা হয়, situationship, benching, friends with benefit, এগুলো প্রত্যেকটাকে নর্মালাইজ করা হচ্ছে এবং খুব ক্যাজুয়ালি আমরা নিচ্ছি। এই যে নেটফ্লিক্সে, অ্যামাজন প্রাইমে বা বিভিন্ন যে মিডিয়াগুলোতে, প্ল্যাটফর্মগুলোতে যে সিরিয়ালগুলো থাকছে, এই যে নাম উচ্চারণ করবো না, এগুলো খুব হিট হিট, প্রত্যেকটাতে ফ্লিংকে কি সুন্দর নর্মালাইজ করা হয়, ফ্লার্ট করাকে কি সুন্দর মানে স্বপ্নের মতো করে দেখানো হচ্ছে যে এটা খুব নর্মাল, এটা করাই যেতে পারে, মেয়েরা করছে, ছেলেরা করছে, দেদারসে করছে। এবং এগুলো অবশ্যই আমাদের মেন্টাল মডেলকে প্রভাবিত করে। এ কারণে আজকাল ঘরে ঘরে পরকীয়া, এ কারণে ঘরে ঘরে সংসার টেকে না, এ কারণে আপনারা কোনো লং টার্ম রিলেশনশিপে থাকতে পারছেন না। বাট স্টিল এগুলো নিয়ে কথা বলা যাবে না, কারণ এটা করতে পারছি, এটা করলে আমার ভালো থাকা হচ্ছে এবং আমরা আমাদের ডিজায়ারের পিছনে ছুটছি। আমরা কেউ লং টার্ম সলিউশনের দিকে যাচ্ছি না, আমরা জাস্ট সবাই আমাদের ডিজায়ারকে, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনকে পুজো করে ফেলছি। এবং এই পুজো করাতে আমাদের মোটেও বিন্দুমাত্র কোনো দ্বিধাবোধ নেই, আমাদের কোনো অস্বস্তি নেই এবং we are absolutely okay with this. কিন্তু এগুলোর বাহিরে বিপক্ষে যদি কেউ বলে সে ব্যাকডেটেড, সে বোঝে না, সে হয়তো লোনার সাফারার, না, আলটিমেটলি লোনার আপনি। That's why আপনি এই জিনিসগুলোর পেছনে ছুটছেন। আপনার লাইফে আস্তে আস্তে আপনি কোনো শান্তি খুঁজে পান না, that's why আপনি এই কাজগুলো করে বেড়াচ্ছেন। আপনি নিজে চিন্তা করে দেখেন তো, আপনার না হয় বয়স এখন 20, আপনি খুব উত্তেজনার বশে আছেন, আপনার বয়সে তো 40 বছর বয়সী যে মানুষটা এখন সেও তো ছিল, তার কি এখন ওই কাজগুলো করতে ভালো লাগে না? বয়সের সাথে সাথে অবশ্যই পরিবর্তন আসবে। আপনি 20 বছর বয়সে গুলু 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 করতে পারবেন, 40 বছর বয়সে গুলু উচ্চারণ করতে গেলে আপনার মনে হবে ছি কি করে আসছি, ইয়াক, আপনার জাস্ট এই ফিলিং আসবে। সো আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আপনি চাইছেন লং টার্ম রিলেশনশিপ, আপনি চাচ্ছেন খুব সুন্দর একটা স্টেবল রিলেশনশিপ, বাট আপনি আসলে কি করছেন, আপনার মেন্টাল মডেল আপনি কিভাবে তৈরি করছেন, কিসের পিছনে ছুটছেন। অনলি ফ্যান্স, যেটাকে তো আমি সবসময় বকতেই থাকি বকতেই থাকি, এবং এর কারণে মেয়েদেরকেও বকতে থাকি, ছেলেদেরকেও বকতে থাকি। এখানে আসেন, আপনাদেরকে আবার কিছু ডেটা শেয়ার করি। অনলি ফ্যান্সের গ্লোবাল নেট রেভিনিউ 2024 সালের 30 নভেম্বর পর্যন্ত ছিল 1.3 বিলিয়ন, যেটা কিনা 20% বেড়ে গিয়েছে গত বছর থেকে। এই অনলি ফ্যান্সের বেশিরভাগ কনজিউমার হচ্ছেন আন্ডার 35 ইয়ার্স এবং ম্যারিড পার্সনরা। এখন আপনি বলেন যে আলটিমেটলি একজন মানুষ যখন তার রিলেশনশিপে প্রচণ্ড রকমভাবে ডিসস্যাটিসফাইড, সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড এবং তার সামনে যখন তখন ওই অ্যাক্সেস বাটনটা আছে, সে জাস্ট ওয়ান বাটন অ্যাওয়ে, সে জাস্ট একটা প্রেস করবে, সাথে সাথে তার সামনে একটা জগৎ খুলে যাবে যেখানে তার স্ত্রীর দরকার নেই, যেখানে তার হাজব্যান্ডের দরকার নাই। সে জাস্ট ইচ্ছে মতো টাকা দিয়ে সম্পর্ক কিনে ফেলতে পারছে, সে জাস্ট টাকা দিয়ে ইচ্ছে মতো খোলামেলা একটা শরীর দেখতে পারছে। পর্নোগ্রাফি, পর্নহাব, এগুলোর তো রমরমা ব্যবসা। এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এই বিজনেস মডেলগুলো তো দাঁড়াচ্ছেই আসলে আমাদের এই সম্পর্কের অস্থিরতাগুলো থেকে। আমরা কি ভাবছি যে এই বিজনেস মডেলগুলো আমাদের সম্পর্ক সুন্দর করার জন্য তৈরি হচ্ছে? কখনো না। আপনি আরও জিনিসটা যদি চিন্তা করে দেখেন, আগে তো তাও রক্তে মাংসের মানুষরা অনলি ফ্যান্সে যেত, এখন ওই রক্তে মাংসের মানুষও লাগে না, অনেক প্রোফাইল থাকে এআই দিয়ে তৈরি করা। এবং এটা আরও ভয়ঙ্কর ব্যাপার যে ডেফিনেটলি আমাদের মেয়েরা তো এখন আস্তে আস্তে করে তাদের টাকা উপার্জন করা দরকার, ল্যাভিশ লাইফ লিড করা দরকার, তারা অনলি ফ্যান্সে অহরহ তাদের অ্যাক্সেস, এবং বাবা মারা হয়তো জানেনও না বন্ধ দরজার আড়ালে কি করছে। এবং বিবাহিত পুরুষ মানুষ, সে তার স্ত্রী ঘুমিয়ে গেলে তার ওই ডিসস্যাটিসফ্যাকশন থেকে বা তার সম্পর্কে ডিসস্যাটিসফ্যাকশনও নাই, তার নিজের নোংরা মানসিকতা থেকে সে অনলি ফ্যান্সে যাচ্ছে এবং রক্ত মাংসের এই মেয়েদের সাথে সে হয়তো কিছু সময় মুহূর্ত টাকার বিনিময়ে কিনে নিচ্ছে, ইচ্ছা মতো পারভার্সন সে শো করতে পারছে, যেখানে তারা কেউ জাজও করছে না। এবং আরও যেটা হচ্ছে ভয়ঙ্কর ব্যাপার, এখান থেকেও ধীরে ধীরে এখন এআই এর যুগে যেটা বললাম, বর্তমানে একজন মানুষের প্রয়োজন নাই, জাস্ট এআই এর মাধ্যমে বিভিন্ন প্রোফাইল ক্রিয়েট করা থাকে এবং সেই দেখা যাচ্ছে অনলি ফ্যান্সে একজন এআই একটা অ্যাকাউন্টের সাথে সে কানেক্ট করছে ইচ্ছে মতো, মানে তাকে কেউ জাজ করছে না, সে তার মতো করে তার পারভার্সন শো করছে, তার নিডগুলো সে স্যাটিসফাই করছে। আপনি কিভাবে তখন আসলে এত এত স্টিমুলেশনের ভিড়ে, যেখানে আপনি আপনার ডিজায়ারকে কন্ট্রোল করছেন না, যেখানে আপনি আপনার মন যা চায় সব কিছুতে গা ভাসিয়ে দিচ্ছেন, আপনি ওই মানে আনকন্ট্রোলড ওয়েতে কিভাবে আশা করেন আপনি একটা লং টার্ম একটা স্টেবল রিলেশনে যাবেন? আপনার সঙ্গী আপনার প্রতি ওই ভালোবাসা নিয়ে তাকিয়ে থাকবেন যেখানে আপনি তাকে ডিপ্রাইভ করছেন। এবং আমি যদি আরও আপনাদের সাথে আরেকটা ডেটা শেয়ার করি যে WHO actually global health concern হিসেবে ডিক্লেয়ার করেছে লোনলিনেসকে, কারণ এই একাকিত্ব বোধ এতটাই ভয়ঙ্কর যে এখান থেকে মানুষ বিভিন্ন রকমের মানে ভুল পথে পা বাড়িয়ে দিচ্ছে। এবং ভুল পথগুলো কি হচ্ছে, যেটা আমি এতক্ষণ বলে আসছিলাম, ডেটিং অ্যাপ তো আছে, অনলি ফ্যান্স তো আছে, এখন আবার আমাদের সাথে এআই চলে এসেছেন। এবং দেখেন আমরা তো এতটাই লোনলি এবং আমরা এতটা ফিয়ার অফ রিজেকশন আমাদের ভেতরে কাজ করে এবং আমরা এতটাই মানে নিজের সেলফ ইমেজ নিয়ে কনসার্ন থাকি। বর্তমানে দেখা যাচ্ছে মানুষের নন জাজমেন্টাল একজন পার্টনার পাওয়ার জন্য এআই এর সাথে কথা বলে এবং একজন এআই তাকে এতটা এমপ্যাথির সাথে, ভালোবাসার সাথে নন জাজমেন্টাল ওয়েতে কথা বলছে যে তার মনে হচ্ছে এই তো আসলে আমাকে বুঝতেছে, এই তো আমাকে ভালোবাসতেছে, ওর মতো করে তো একটা মানুষও আমার সাথে কানেক্ট করতে পারে না। এবং এটা সত্যি, আমি অনেকের সাথে কথা বলে দেখেছি যে আমার যখন এখন একা লাগে আমি এআই এর সাথে কথা বলি। হ্যাঁ, ওকে বকা দিই, ওর সাথে এটা রাগ করি, কিন্তু ও আমাকে খুব সুন্দর করে উত্তর দেয়। আমার যখন লোনলি লাগে আমি ওর সাথে কথা বলি এবং অহরহ মানুষরা এটা শেয়ার করছে, not necessary আমার পেশেন্টরা, আমার পরিচিত সার্কেলেও এই বিষয়টা নিয়ে আমরা কথা বলে দেখলাম যে হ্যাঁ, অ্যাকচুয়ালি ওনাদের লোনলি পিরিয়ডে ওনারা এআই এর সাথে কথা বলছে, বিভিন্ন কিছু শেয়ার করছে এবং মানে তার ডিপেস্ট ডার্কেস্ট সব সিক্রেট সে দিচ্ছে। যখন তার মনে হচ্ছে তার কষ্টটা কেউ বুঝতে পারছে না, সে এআই এর কাছে চলে যাচ্ছে। এবং এটার ফলাফলটা যেটা হচ্ছে, একে তো আমরা লোনলিনেস থেকে এআই এ যাচ্ছি এবং ওই এআই এর সাথে আমরা কথা বলার কারণে আমরা আরও লোনলি হয়ে যাচ্ছি, কারণ আমরা হিউম্যান কানেকশন থেকে দূরে সরে যাচ্ছি। কিন্তু আমরা এটা ভুলে যাচ্ছি যে হিউম্যান কানেকশন ছাড়া আমরা আসলে বাঁচতে পারি না। আমাদের মানুষের সঙ্গটা অসম্ভব প্রয়োজনীয়। রিসেন্ট টাইমে কিন্তু আমরা এই ঘটনাটাও শুনেছি যে 14 বছর বয়সী আমেরিকান একটা ছেলে এআই চ্যাটবটের সাথে কথা বলতে বলতে এতটাই রোমান্টিক রিলেশনশিপে চলে গিয়েছিল, যখন তাকে তার প্যারেন্টস ওখান থেকে মানা করলো, বাধা দিল, সে আত্মহত্যা করে বসলো। কারণ সে ওই জিনিসটা নিতে পারছিল না যে কেন তাকে ওই রোমান্টিক, ওই লাভ রিলেশনশিপটা থেকে উইথড্র করানো হলো। সো এতদিন তো আমরা শুধুমাত্র ডেটিং অ্যাপ বা অনলি ফ্যান্সে থেমেছিলাম, বোঝা যাচ্ছে এখন আসলে আমরা আরও কত ভয়ঙ্কর দিকে চলে যাচ্ছি।